শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবে তোমাদের গণিত বিষয়ের প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রণয়ন করেছে। 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা থেকেই কিন্তু তোমাদের এই রকমের নম্বর বিভাজনে পরীক্ষা দিতে হবে। নম্বর বিভাজন সম্পর্কে আমরা জানবো, তার আগে তোমাদের জন্য একটা অত্যন্ত আনন্দের সংবাদ আছে। সেটা হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, যে গ্রুপের মাধ্যমে তুমি জুনিয়র বৃত্তি পরীক্ষার সাজেশন পাবে, টিউটোরিয়াল ভিডিও পাবে ইনশাল্লাহ, এবং একই সাথে তোমার বিভিন্ন বিষয়ের বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন সমস্যার সমাধান এই গ্রুপের মাধ্যমে পাবে ইনশাল্লাহ। আমাদের এই গ্রুপটিতে ইতিমধ্যেই 7 জন যুক্ত হয়ে গিয়েছে। দেরি না করে তোমরা এখনই এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে এখানে যুক্ত হয়ে যাও এবং যুক্ত হওয়ার পরে তোমার যে সমস্যাগুলো আছে সেগুলো অবশ্যই আমাদেরকে জানাবে এবং একই সাথে তুমি কী পেতে চাও, কী জানতে চাও সেগুলো আমরা তোমাকে জানিয়ে দেবো। তো আমাদের অবশ্যই আরেকটা বিষয় হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমাদের চ্যানেলটা কিন্তু শিক্ষা নিয়ে আমরা নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা জানি জুনিয়র বৃত্তি পরীক্ষায় আমাদের যে প্রশ্নের ধরন এবং মূল্যায়ন নির্দেশনা যে প্রণয়ন করা হয়েছে সেটা কেমন হবে সেটা আমরা দেখি। এখান থেকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে গণিত বিষয়ের আমাদের কিন্তু সৃজনশীল প্রশ্ন হবে। গণিত বিষয়ের পূর্ণ নম্বর হচ্ছে 100, সৃজনশীল প্রশ্ন হবে 50 নম্বরের, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে এবং সময় থাকবে 3 ঘন্টা। বহু নির্বাচনী প্রশ্ন পাটিগণিত অংশ থেকে 8 থেকে 10টা, বীজগণিত অংশ থেকে আসবে 8 থেকে 10টা, জ্যামিতি অংশ থেকে 6 থেকে 8টা, তথ্য এবং উপাত্ত অংশ থেকে 3 থেকে 4টা প্রশ্ন নিয়ে মোট 30টা বহু নির্বাচনী থাকবে। তাহলে এইখানে কিন্তু 30-এ আমরা 30 পাওয়ার চেষ্টা করব, কারণ আমাদের কিন্তু ট্যালেন্ট পুলে বৃত্তি পেতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা ইনশাল্লাহ অঙ্ক বিষয়ে আমরা বিভিন্ন রকম ভিডিও পাবো ইনশাল্লাহ, সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমরা পেয়ে যাবে। এছাড়াও সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, 10টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে। এখানে কিন্তু আমাদের 2 নম্বর করে 20 নম্বর। এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো খুব ভালোভাবে শিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে সৃজনশীল প্রশ্ন, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্ন থাকবে। এখানে আমাদের থাকবে 5 দশকে 50। বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকেই কিন্তু একটা প্রশ্ন থাকবেই, ঠিক আছে? আচ্ছা, তাহলে তুমি যে চ্যাপ্টারগুলো ভালো পারো সেগুলো তো অবশ্যই খুব ভালোভাবে শেষ করবে, আর যে চ্যাপ্টারগুলো তুমি ভালো পারো না তুমি সেগুলোও ভালোভাবে শেষ করবে। এছাড়াও আমরা কিন্তু এই অঙ্ক নিয়ে স্পেশাল একটা ভিডিও আমরা পাবলিশ করবো ইনশাল্লাহ। শুধু একটা না, অসংখ্য ভিডিও পাবলিশ করবো। এছাড়াও যদি গণিত তোমাদের সমস্যা থাকে লাগলে আমি গণিত নিয়ে শুধুমাত্র স্পেশাল একটা গ্রুপ তৈরি করবো ইনশাল্লাহ। যদি তোমাদের সেরকম গ্রুপ দরকার হয় অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে সেটা জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে তোমরা জয়েন করবে, ঠিক আছে? তো আজকে ভিডিও আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।